আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আমার ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার ব্লগটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো এটা ছিল আমার ভর্তা পার্টির দিনের সবাই চলে যাওয়ার পরের ভিডিও। তো আমার ফ্রেন্ডরা সবাই চলে গিয়েছে। তো চলে যাওয়ার পরে আমি চিন্তা করলাম একটু ভিডিও করি যে ঘরের কি অবস্থা। তো দেখুন এই তো এই অবস্থা। তো আমি এখন এগুলা পরিষ্কার করব। তো পরিষ্কার করার আগে আমি চিন্তা করলাম একটু ভিডিও করি, স্বাভাবিক একটু অগোছালো হবেই মেহমানরা আসলে। তো এই তো এখন আস্তে আস্তে করে আমি গুছিয়ে নিব। আর আমি এখনও চেঞ্জ করিনি, তো চেঞ্জ করার আগেই চিন্তা করলাম আমি একটু ভিডিও করে নিই। এই তো অনেক খাবার বেশি রয়ে গিয়েছে। তো ভর্তা যেহেতু সবাই পছন্দ করে, ভর্তা দিয়ে খাওয়া হয়ে গিয়েছে। তো বাকি অনেক খাবার বেশি হয়েছে, তো আমি এগুলো সুন্দর করে একে একে বক্সে বক্সে করে রেখে দিব যেন পরের দিন আমার রান্না করতে না হয়। আর যেহেতু আজকে রাত্র হয়ে গিয়েছে, আজকে আর ঘরটা আমি ক্লিন করব না, এটা আমি কালকে সকালবেলা সব কিছু সুন্দর করে ক্লিন করব। আর এই তো সুন্দর করে আমি মাটির হাঁড়ি পাতিল বাটিগুলো সব কিছুই আমি বেসিনে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়েছি। তো চিন্তা করলাম যেহেতু ব্রেকফাস্ট করব, তো হাজব্যান্ড এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওঠার আগে আগে আমি বেসিনটা খালি করে ফেলবো। তো ধুয়ে আমি সুন্দর করে টেবিলের উপরে ছড়িয়ে দিব যেন শুকিয়ে যায়। আর যখন একটু শুকিয়ে যাবে আমি এগুলাকে আবার রোদ্রে শুকিয়ে তারপরে আমি জায়গা মতো রেখে দিব যেন আমি পরবর্তীতে আবার ইউজ করতে পারি।
তো এই তো আমার সব কিছু ধোয়া শেষ, ধুয়ে আমি টেবিলের উপরে ছড়িয়ে রেখেছি। পানিটা একটু ঝরলে আমি এগুলা রোদ্রে শুকা দিব। রোদ্রে শুকিয়ে, মাটির জিনিস রোদ্রে শুকাইলেই ভালো, নয়তো একটা মুফা পড়ে যায়। আর এগুলা আমি মাঝে মধ্যে বের করে করে রোদ্রে শুকাবো, এতে করে আমার মাটির হাঁড়ি পাতিলগুলাও ভালো থাকবে। তো এই তো আমি ওগুলা রোদ্রে শুকাতে দিয়ে আমি ব্রেকফাস্টের জন্য চলে আসলাম। তো হাজব্যান্ড যেহেতু বাসায়, তো চিন্তা করলাম একটু আলু ভাজি, আলু গাজর দিয়ে ভাজি করব। অনেক দিন যাবত এই ভাজিটা খাওয়া হয় না। এই ভাজিটা আমার ছেলে মেয়েও খুবই পছন্দ করে পরোটা দিয়ে খেতে। তো একটু ভাজিও করব, তো কেটে নিচ্ছি এখন। আর এভাবে সকালের নাস্তাটা আমাদের সবসময় খাওয়া হয় না, মাঝে মধ্যে যখন মনে চায় তখন করি। তো যেহেতু আজকে দুপুরবেলা রান্নাবান্নার ঝামেলা নেই, তো চিন্তা করলাম এভাবে নাস্তাটা করে ফেলি। তো আলু গাজরগুলা ছিলে আমি ভালো করে ধুয়ে তারপরে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আর এই মেশিনটাতে গ্রেট করে নিলে আলু আর গাজরের সাইজগুলা খুবই সুন্দর হয়, একদম মিহি করে কুচি কুচি করা হয়, তো দেখতেও খুবই ভালো লাগে আর এগুলা গলে যায় না। আর খুবই সিম্পলভাবে আমি ভাজিটা করি সব সময়, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ আর তেজপাতা প্রথমে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে হালকা করে ভেজে তারপর আমি গাজরটা আগে দিয়ে দিয়েছি, যেহেতু গাজরটা একটু সেদ্ধ হতে সময় লাগে।
আর এই সিম্পলভাবে এই ভাজিটা রুটি বা পরোটা দিয়ে ভাত দিয়ে খেতেও খুবই ভালো লাগে। তো যখন আমি করি একটু বেশি করেই করি, যেন সকালের নাস্তা করে ভাজিটা একটু বেশি থাকে, এতে করে ভাত দিয়ে খেলেও ভালো লাগে। বিশেষ করে আমার মেয়ে খুবই পছন্দ করে এই ভাজিটা। এই তো ভাজিটা হয়ে গিয়েছে, দেখুন একটুও ভাঙেনি, খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাতে ধনে পাতা দিয়ে আমি ভাজিটা নামিয়ে ফেলবো। এর সাথে আমি একটু চাও বসিয়ে দিয়েছি, রং চা। তো আমার হাজব্যান্ড দুধ চাটা অত বেশি পছন্দ করে না, রং চাটাই পছন্দ করে। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা রং চাটা খেলেই ভালো। তো আদা দিয়ে লং দারচিনি দিয়ে তারপরে আমি রং চাটা বসিয়ে দিয়েছি। এই তো ভাজিটা কতটা ঝরঝরা হয়েছে দেখুন। আর এই ভাজিটা খেতেও খুবই ভালো লাগে, খুব সিম্পল একটা ভাজি কিন্তু খুবই মজা লাগে। আর এই ভাজিটা যখন করেছি, যখন নাস্তাটা করেছি তখন মনে হচ্ছে দেশের মতো। দেশেও দেখতাম আমার আম্মু সবসময় এভাবে ভাজিটা করতো, রুটি পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর এটা আজকে আমি রেডিমেড পরোটাই ভাজবো, তো এটা হালাল রেডিমেড পরোটা। তো যারাই রেডিমেড পরোটা কিনেন একটু দেখে কিনবেন, রেডিমেড পরোটার মধ্যে হালাল হারামও আছে, তো আমি হালাল দেখিয়েই কিনবেন। তো আমি হালাল দেখিয়েই পরোটাটা নিয়ে এসেছি। আর এই পরোটাটা ঘরে থাকলে একটাই সুবিধা, অনেক সময় পরোটা বানাতে ইচ্ছা করে না, রুটি বানাতে ইচ্ছা করে না, তো মাঝে মধ্যে বের করে ভেজে খেয়ে ফেলা যায়। আর আমি চেষ্টা করি, বেশিরভাগ চেষ্টা করি ফ্রেশ পরোটাই বানানোর জন্য, ফ্রেশভাবেই আটা দিয়ে বা ময়দা দিয়ে বানিয়ে খাওয়ানোর জন্য। কিন্তু এটা রাখি, সব সময় তো আর শরীর ভালো থাকে না বা বানাতে মনেও চায় না, তো যখন অলসতা লাগে তখনই রেডিমেড পরোটাটা ভেজে খেয়ে নেই। আর সব সময় এভাবে আমাদের এত ভারীভাবে ব্রেকফাস্টটা করা হয় না, যখনই একটু সকাল সকাল ওঠা হয় তখনই নাস্তাটা তৈরি করি, একটু ভারী নাস্তা তৈরি করি। আর নয়তো বেশিরভাগ সময় পাউরুটি ডিম পোচ দিয়েই খেয়ে ফেলা হয়।
এই তো রং চাটাও হয়ে গিয়েছে, এখন রং চাটাও নামিয়ে ফেলবো। এই তো যেহেতু চা বানিয়েছি তো চিন্তা করলাম কেননা মাটির কাপেই চাটা খাই, তো মাটির ক্যাটলের ভিতরেই আমি চাটা ঢেলে রেখেছি যেন গরম থাকে। আর এই তো সবার প্লেটে প্লেটে আমি নাস্তাটা দিয়ে দিচ্ছি। আর গতকালকে যেহেতু আমাদের মহিলাদেরই শুধু ভর্তা পার্টিটা ছিল, তো আমার হাজব্যান্ড আর আমার ছেলে বাসায় ছিল না, ওরা ম্যাচটাতে গিয়েছিল আমাদের শহর থেকে আরেকটি শহর। তো ওখানে অনেক বাঙালি বা ইন্ডিয়ান শপ আছে, ওখানে ওরা মিষ্টি তৈরি করে। তো এই বড় বড় রসগোল্লাগুলা নিয়ে এসেছে। আমার হাজব্যান্ড বলল যে বড় বড় রসগোল্লা দিয়ে পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো চিন্তা করলাম যেহেতু পরোটা আজকে সকালবেলা যেহেতু পরোটা ভেজেছি তো মিষ্টিটাও দিই। তো খুবই পছন্দ করে, আমারও খুবই পছন্দ পরোটা দিয়ে মিষ্টি খেতে। আর মিষ্টিগুলো খুবই ভালো ছিল, খুবই মজা ছিল। এই তো আর আমি যেই ভর্তা পাটির জন্য স্টেজটা করেছি ওটা এখনও খুলিনি, আস্তে আস্তে খুলে ফেলবো। এই তো রেডি আমাদের সকালের ব্রেকফাস্ট। আর আমার ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ও এখনও ঘুমাচ্ছে। তো ঘুম থেকে উঠলে ও ব্রেকফাস্টটা করে নেবে। তো আমার হাজব্যান্ড যেহেতু এখনও মাটির কাপে চা খায়নি, তো চিন্তা করলাম মাটির কাপেই আমার হাজব্যান্ডকে চা দেই।
আর চা দিয়ে আমার কাছে এই ড্রাই কেকটা খুবই ভালো লাগে। ড্রাই কেক, তারপর টোস্ট বিস্কিটটা খুবই ভালো লাগে। তো ড্রাই কেকও এনেছিল, তো চিন্তা করলাম একটা ড্রাই কেকও খেয়ে নেই। তো এই তো আমি মাটির হাঁড়ি পাতিলগুলা রোদ্রে শুকিয়েছি। তো শুকিয়ে এখন আমি সুন্দর করে অর্গানাইজ করে রেখে দিব। আর এগুলা মাঝে মধ্যে বের করে করে আমি রোদ্রে শুকাবো, যেন এগুলা ভালো থাকে আর আমি যেন বের করে করে ইউজ করতে পারি। আর যেহেতু শখের জিনিস, একটু তো যত্ন করতেই হবে। ইনশাল্লাহ যখন বাংলাদেশে যাব তো তখন আমি আরও কিছু মাটির হাঁড়ি পাতিল প্লেট এগুলো নিয়ে আসবো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, যদি দেশে যাই। দেশেও খুবই সুন্দর সুন্দর মাটির হাঁড়ি পাতিল দেখলে খুবই ভালো লাগে। তো চিন্তা করেছি যখনই যাব আমি মাটির হাঁড়ি পাতিল নিয়ে আসব। এই তো আমার এই ক্যাবিনেটটাতেই রেখেছি। এখন আমি সব কিছু একে একে পরিষ্কার করে নিব। টেবিলটাও আমি সরিয়ে ফেলেছি এখান থেকে। যে ডেজার্ট রেখেছিলাম যে টেবিলটা, ওটা আমার কিচেনে ছিল, তো টেবিলটা আমি কিচেনে রেখে দিয়েছি। আর এই তো একে একে সব কিছু গুছিয়ে নিচ্ছি। প্রথমে আমি ফার্নিচারগুলো মুছে নিয়েছি, সব কিছু সুন্দর করে ক্লিন করে তারপর আমি ভ্যাকিউম করে আমি ফ্লোরটাকে মুভ করে নিব। তো আজকে সারাদিনটাই আমার ক্লিনিংয়ের মধ্যেই গিয়েছে, সব কিছু পরিষ্কার করতে হয়েছে, সব কিছু পরিষ্কার করেছি। তো এত ভিডিও করা হয়নি, যেহেতু সব কিছু পরিষ্কার করেছি, ভিডিওটা বড় হয়ে যাবে, তো আর অত ভিডিও করা হয়নি। এই তো আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পরে আমার লিভিং রুমের লুক।
আর ঘর পরিষ্কার থাকলে আসলে মনটাও খুবই ভালো লাগে, মনে হয় যেন ফ্রেশ ফ্রেশ সব কিছু ক্লিন থাকলে খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর আজকের ওয়েদারটাও খুবই সুন্দর ছিল। আর এই সপ্তাহ পুরো সপ্তাহটাই ওয়েদার খুবই সুন্দর গিয়েছে। তো আমার ব্লগটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।